ইতালির ফ্লোরেন্সে A one মহাসড়কে ট্রাক ক্যাম্পার সংঘর্ষে চরম বিপর্যয়, দশ কিলোমিটার দীর্ঘ যানজটে নাকাল যাত্রীরা। দুর্ঘটনায় শিশুসহ ওলন্দাজ পরিবার আক্রান্ত, লোহার চাপার ভেতর থেকে মেয়েটিকে জীবিত উদ্ধার। ইতালি থেকে শাহীন খলিল কাউসারের রিপোর্টে বিস্তারিত। আঠারোই জুলাই দু হাজার পঁচিশ সম্প্রতি ফ্লোরেন্স ও বোলোনিয়া সীমান্তে ঘটে যাওয়া এক ভয়াবহ দুর্ঘটনার পর মাত্র কদিনের মধ্যে আবারও বিপর্যয় নেমে এলো এ ওয়ানতে। আজ সকাল সাড়ে আটটার দিকে ফ্লোরেন্স সাউথ ও ইনচিসা ভালদার্নোর মধ্যবর্তী এলাকায় রোমগামী পথে দুটি ট্রাক ও একটি ক্যাম্পার মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয়। এতে একটি ওলন্দাজ পরিবারের চার সদস্যের মধ্যে বারো বছর বয়সী একটি মেয়ে গাড়ির ভেতর আটকে পড়ে। তার একটি পা সিট ও ড্যাশবোর্ডের মাঝখানে চাপা পড়ে গেলে দমকল বাহিনীর সদস্যরা বিশেষ যন্ত্রপাতি দিয়ে লোহা কেটে তাকে উদ্ধার করেন এবং সঙ্গে সঙ্গে জরুরি চিকিৎসায় নিয়ে যান। ঘটনাস্থলে পৌঁছে যায় ফ্লোরেন্স ওয়েস্ট দমকল বিভাগের হেভি ক্রেন ফিগলিনে ভালদার্নো ইউনিট এবং আঞ্চলিক হেলিকপ্টার পেগাসো দুই। উদ্ধার কার্যক্রমে অগ্নি নির্বাপক দল ছাড়াও ছিল হাইওয়ে পুলিশ, জরুরি স্বাস্থ্যসেবা এবং মেকানিক্যাল উদ্ধারকারী দল। দুর্ঘটনার পর রোমমুখী পথে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে পড়ে। সৃষ্টি হয় দশ কিলোমিটার দীর্ঘ যানজট। বিপরীত দিকেও কৌতূহলী চালকদের কারণে গতি রুদ্ধ হয়ে পড়ে। ঘটনাস্থলে উপস্থিত ছিল আউতোস্ত্রাদে পের লইতালিয়ার ফ্লোরেন্স শাখার টিম। তারা লাইনে আটকে থাকা গাড়ি চালকদের জন্য পানির ব্যবস্থা করে। ফ্লোরেন্স থেকে রোমগামী যাত্রীদের ফ্লোরেন্স সাউথ ফিরেঞ্জে থেকে বের হয়ে স্থানীয় সড়ক ব্যবহার করে ইনচিসা রেজেল্লো থেকে আবার মহাসড়কে প্রবেশ করতে বলা হয়েছে। দীর্ঘ পথের যাত্রীদের জন্য পরামর্শ হচ্ছে ফ্লোরেন্স ইমপ্রুনেতা থেকে বের হয়ে সিয়েনা বেত্তল্লে সংযোগ সড়ক ব্যবহার করে ভালদিকিয়ানা থেকে এ ওয়ানে ফিরে আসার নির্দেশনা দেওয়া হয়েছে।